আমরা ইমরুল কায়েসকে সবাই চিনি, তিনি বরাবরই বিসিবির যে প্রতারণার শিকার হয়ে যাচ্ছেন। ঠিক তেমনি সাইফুদ্দিনের ক্ষেত্রেও ঠিক একই ঘটনাটি ঘটছে। আমরা জানি যে এবারের বিপিএলের সিজনে সাইফুদ্দিন কিন্তু তার দুর্দান্ত এক পারফরমেন্স দেখাইছেন। যেভাবে তিনি ব্যাটিং চালু করছেন, যেভাবে তিনি বোলিং করছেন, সব মিলে কিন্তু সাইফুলের পারফরমেন্স কিন্তু ছিল খুবই দুর্দান্ত। কিন্তু এই টি-20 বিশ্বকাপের আগ মুহূর্তে দেখেন আপনি, এতদিন তাকে দলে রেখে এই বিশ্বকাপের আগে তাকে দল থেকে ছিটকে দেওয়া হয়েছে। এই সাইফুদ্দিন কি বিশ্বকাপে টি-20 খেলার যোগ্য না? মানে বাংলাদেশ ক্রিকেট দল মানে প্রত্যেকটা বার মানে যখনই তারা এই দলটা ঘোষণা করে তখন তারা <clears throat> কোনো না কোনো একটা নাটক শুরু করেই। ঠিক তেমনি তাসকিনের খেলারও অনিশ্চয়তা অনেক। যেমন জিম্বাবুয়ের সাথে চতুর্থ যে ওয়ানডে খেলার সময় তাসকিন আহমেদ পায়ে সামান্য একটু চোট পাইছে। তো এই চোটটা বিসিবির যে রিপোর্ট মানে যে ফিজিও কর্মকর্তারা আছে তাদের কাছে এই সমস্যাটা এত বড় একটা সমস্যা হয়ে গেছে যে তাকে যে কোনো সময় দল থেকে ছিটকেও দিতে পারে। এখন তাসকিন রহমান দলের সাথে যদিও যায়, মানে 15 সদস্যের মধ্যে একজন হয়ে যাবে, মানে মূল যে স্কোয়াড সেই স্কোয়াডের একজন হয়ে যাবে না, মানে তাকে অতিরিক্ত প্লেয়ার হিসেবে নেওয়া হবে। মানে যদি তাকে নেয়, মানে একটা সম্ভাবনা আছে। মানে এই হলো বাংলাদেশের অবস্থা। তবে যাই হোক, সব কিছুর মধ্যে একটা জিনিস ভালো লাগলো যে মেহেদী হাসান মিরাজকে তারা দলের মধ্যে ঢুকাইছে। মেহেদী হাসান মিরাজ আসলে যে মাপের প্লেয়ার, তাকে অবশ্যই দলের মধ্যে ঢোকানো দরকার, কারণ তিনি একজন ফিনিশার। আর আমাদের বাংলাদেশ কিন্তু আমরা অসংখ্য ম্যাচ হারছি এই ফিনিশিংয়ের জন্য। আর ফিনিশিং রোলটা কিন্তু মাহমুদুল্লাহ আছেন, মেহেদী হাসান মিরাজ আছেন, দুজন যদি খুব সুন্দরভাবে শেষ করতে পারেন তাহলে কিন্তু বাংলাদেশের জন্য এটা খুবই ভালো একটা ব্যাপার। যাই হোক, দেখা যায় সামনে কী হয়।